এখনো স্বপ্ন দেখি কেটে যাবে রাত, আশায় আশায় তাই করি মোনাজাত।
এক সময়ের জীর্ণ কুঠির আজ এক দীপ্ত আশার মিনার। একাডেমির অতীত থেকে বর্তমান, ভবিষ্যতের পথে এগিয়ে চলা সোনামণি ইসলামী একাডেমি। দুনিয়া ও আখিরাতের কল্যাণে শিক্ষা, ইসলাম ও সাধারণ শিক্ষার এক উজ্জ্বল বাতিঘর। ইলম ও আদর্শে গড়া একটি প্রজন্ম, একটি স্বপ্ন, একটি আলোকবর্তিকা। শিরক, বিদাত, কুসংস্কার ও দুর্নীতিমুক্ত একটি জবাবদিহিতামূলক প্রজন্ম গঠনের অঙ্গীকার। ভবিষ্যৎ প্রজন্মকে আরবি, বাংলা ও ইংরেজি ভাষার চমৎকার সংমিশ্রণে আল্লাভীরু আদর্শ সুনাগরিক, যোগ্য আলেমে দ্বীন ও দক্ষ দ্বীনের দায়ী হিসেবে গড়ে তোলাই আমাদের একমাত্র স্বপ্ন। 2014 সাল হতে বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের ফুলতলায় ইসলাম ও সাধারণ কারিকুলাম ভিত্তিক শিক্ষার সমন্বয়ে 2 বিঘা ওয়াকফকৃত নিজস্ব ক্যাম্পাসে কাজ করে যাচ্ছে সোনামণি ইসলামী একাডেমি। একাডেমির লক্ষ্য ও উদ্দেশ্য: প্রাথমিক থেকে দাওরায়ে হাদিস বা তাকমিল ফিল হাদিস পর্যন্ত শিক্ষা ব্যবস্থা চালু করা, কুরআন হিফজ, ইসলামী জ্ঞান ও জাতীয় পাঠ্যক্রমের সমন্বয়ে পাঠদান, শিক্ষার্থীদের চরিত্র গঠন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, পিছিয়ে পড়া গ্রামীণ জনগোষ্ঠীর জন্য বিশ্বস্ত ও মানসম্পন্ন যুগোপযোগী ইসলামী শিক্ষার সুযোগ তৈরি করা। সোনামণি ইসলামী একাডেমির শিক্ষা কারিকুলাম। সাধারণ শিক্ষা বিভাগ, জেনারেল এডুকেশন ডিপার্টমেন্ট। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যসূচি অনুযায়ী পাঠদান। কিতাব বিভাগ, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট। হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড অনুমোদিত পাঠ্যক্রম। আরবি ব্যাকরণ, কিতাবুল আকাইদ, কিতাবুল ফিকহ, কিতাবুল লুগাত, কিতাবুল হাদিস। ধাপে ধাপে তাকমিল ফিল হাদিস পর্যন্ত সম্প্রসারণের পরিকল্পনা। হিফজ বিভাগ, কোরআন মেমোরাইজেশন ডিপার্টমেন্ট। প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ সম্পন্ন হলে হিফজ বিভাগ চালু করা হবে ইনশাআল্লাহ। বর্তমানে শিক্ষার্থী সংখ্যা দ্রুত বাড়লেও অবকাঠামোগত সংকট এখন আমাদের বড় চ্যালেঞ্জ। মসজিদ, একাডেমিক ভবন ও আবাসিক হোস্টেল নির্মাণে দরকার আপনাদের একান্ত সহযোগিতা। সোনামণি ইসলামী একাডেমির ভবিষ্যৎ উন্নয়ন স্থাপত্য পরিকল্পনা, 3D master plan design. প্রধান ভবনসমূহ: তিনতলা একাডেমিক ভবন, যেখানে থাকবে ক্লাসরুম, অফিস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব। তৃতীয় তলা সম্পূর্ণ পৃথক বালিকা শাখা। তিন তলা আবাসিক হোস্টেল, ছাত্রদের আবাসন সুবিধা, স্যানিটেশন ও ডাইনিং স্পেস। তিন তলা মসজিদ। নিচ তলায় থাকবে হিফজ বিভাগ, সেমিনার হল ও লাইব্রেরি। দ্বিতীয় তলায় পুরুষদের এবং তৃতীয় তলায় নারীদের পৃথক ছালাতের ব্যবস্থা। এছাড়াও থাকবে আভ্যন্তরীণ রাস্তা, খেলার মাঠ, মিনি শিশু পার্ক, নিরাপত্তা প্রাচীর, গেট, সৌরবিদ্যুৎ, পানির ট্যাঙ্ক, ফুলের বাগান ইত্যাদি। একটি স্বপ্ন, দ্বীনি ও আধুনিক শিক্ষার মিশ্রণে আলোকিত ভবিষ্যৎ গড়ার। আসুন, আমরা সবাই মিলে হাতে হাত ধরে সাদাকায়ে জারিয়ার এই মহৎ কাজে অংশ নিয়ে পরকালীন নাজাতের পথ সুগম করি। আমাদের সন্তানদের জন্য রেখে যাই একটি সোনালী পৃথিবী। সোনামণি ইসলামী একাডেমি, সবার জন্য, সবার ভালোবাসায়। আল্লাহ আমাদের সহায় হন। দান করার মাধ্যম: bank account, Islami bank Bangladesh PLC, Panchagarh শাখা। অ্যাকাউন্টের শিরোনাম সোনামণি ইসলামী একাডেমি। অ্যাকাউন্ট নম্বর 205024301002775414। Mobile banking personal, bKash ও নগদ 01740839522। রকেট 01558867566। যোগাযোগ 01740839522। মহান আল্লাহ সোনামণি ইসলামী একাডেমিকে উত্তরাঞ্চলের বুকে বিশুদ্ধ দ্বীনি শিক্ষার এক উজ্জ্বল বাতিঘর হিসেবে কবুল করুন এবং আমাদের সকলকেই সাদাকায়ে জারিয়ার এই অনন্য খাতে দান করে পরকালীন নাজাতের পথ সুগম করার তৌফিক দান করুন।
চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
ঘুচিয়ে আঁধার কালো জ্বালবো দিনের আলো,
ঘুচিয়ে আঁধার কালো জ্বালবো দিনের আলো।
ধরবো শক্ত হাতে আগামীর হাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।